Bangalir Ekushea vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নাটাই উত্তর ইউনিয়নের রাজগড় নামক স্থানটিতে। এখানে এই যে বিদ্যুতের ট্রান্সফরমার জনিত সমস্যা।
আচ্ছা, মূলত প্রবলেম হচ্ছে আমরা রাজঘর ৮ নং নাটাই উত্তর ইউনিয়ন রাজঘর জামতলি মার্কেটের সামনে আমাদের একটা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের সাথে সংযুক্ত অসংখ্য গ্রাহক আছে, প্রায় 4-5 হাজার মিটার চলে। তো এখানে আরো প্রায় এক মাস আগে প্রবলেমটা হয়েছিল, সম্ভবত টেকনিক্যাল প্রবলেম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে যদিও লোডশেডিং সাময়িক সময়ের জন্য চলে, তার চেয়ে আমরা যে সাফারার, আমরা কিন্তু এখানে এই টেকনিক্যাল প্রবলেমের জন্য সাফারার। কর্তৃপক্ষকে বারংবার জানানো হইতেছে যে আপনারা এই লোডশেডিং তো আছে, লোডশেডিং এর বাইরে আপনাদের যে টেকনিক্যাল যে প্রবলেমটা, এই প্রবলেমটার জন্য আমরা অনেক সমস্যা ফেস করতেছি। আপনারা যদি বারংবার এখানে আইসা এই লোপগুলা ভালোভাবে পরিপূর্ণভাবে রিপেয়ারিং না করেন, এটা তো আসলে ঠিক না। লোপগুলো আসলে এসটি লোপগুলার কারণে এখানে শর্ট ফায়ার করে, এখানে শর্ট ফায়ার করে, অথচ ট্রান্সফরমার ফায়ারিং করে। এটা মূলত টেকনিক্যাল প্রবলেম। বারংবার আমরা ফোন দিতেছি, আমরা বলতেছি, তারা আসতেছে, আইসা এসটিটা সংযোগ করে দেওয়া যায়, গ্রাহকদের বিদ্যুৎ মিটু মিটু করে জ্বলে। অথচ এই যে বেহাল অবস্থা, এটা কিন্তু তাদের কর্তৃপক্ষের কাজ। তারা বারংবার আসতেছে, দেখতেছে, হ্যাঁ দেখতেছে, কিন্তু এটা করে না। এটা কিন্তু আসলে কিন্তু এই ধরনের টেকনিক্যাল যে সিচুয়েশন, এই ধরনের কাজ করার কথা না। এটা দুই দিকে ডিস্টেন্স থাকবে, থাকলে ট্রান্সফরমারের একটা সেফটি থাকবে। সেই সেফটিটা কোথায়? তাদের কর্তৃপক্ষের অনিয়মের কারণে যদি দেশের রাষ্ট্রীয় একটা সম্পদ নষ্ট হয়, আমরা গ্রাহকরা সাফারার। সেই ক্ষেত্রে সরকার, বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী সরকার একটা লজে পড়তেছে, তাদের কি? তাদের হয়তো বা কিছু না, যদি ট্রান্সফরমার চলে যায় তো একটা সময় তারা বলবে যে আপনারা টাকা দেন, 50,000 টাকা দেন, 1 লক্ষ টাকা দেন, টাকা দিলে ওটা দিবে। এটা হয়তো বা তাদের নিজেদের কেয়ারলেসের কারণে আজকে সরকার প্লাস জনগণ সাফারার। এটা আমরা কর্তৃপক্ষের কাছে জোর, গ্রাহকদের পক্ষ থেকে আমরা জোর প্রতিবাদ জানাই, তারা যেন অতি সন্নিকটে এটা আমলে নেই, আমাদের কষ্ট লাঘব করে।
আজকে যে দুইবার আইসা গেছে, তারা টাকা না দেওয়াতে এটা লাগায় নাই। এটা এরা এটা পাইপ কোন এরা লাগায় নাই।
প্রত্যেকদিন আমরা শর্ট করে
এরা দরকার দুইবার আইসে গেছে, আইসা এটা কেটে পিটে দিয়ে একটু লাগিয়ে দিয়ে যাওয়ার আমতলি যাওয়ার পরে আবার এটা চলে যায়,
আজকে সকালে তারা আসছিল ট্রান্সফরমার ঘুরাতে, আসার পরে এই যে দেখতেছেন আপনারা ওই ইয়াগুলা চিরন তারগুলা এটা হ্যাঁ লাগানো যাওয়ার পরে আমরা বললাম সবাই যে আপনারা এই জাম্পারগুলা ঠিক করেন, কারণ এটা আলাদা আলাদা করে আপনারা ফিউজ দেন।
এরকম অবস্থা।
ওরা বলছে যে আমাদেরকে হোলসেল টাকা দিতে হবে, না হলে আমরা এগুলি কাজ করব না। তো করবেন না কেন? সরকার আপনাদেরকে এগুলি করার জন্য দায়িত্ব দিয়ে রাখছে না।
এরা গাড়ি দিছে না সরকারে, সরকার গাড়ি দিছে, জাতীয় গাড়ি দিছে।
তারপরে তারা কোনো কিছু আমাদেরকে সাড়া দেয় নাই, না দিয়ে ওরা এইটুকু কাজ করে চলে গেছে।
রিপিটে আমার একটা চাস্তো ভাই নাকি বলছিল 100 টাকা না কত টাকা আইনা দিছে, বলছে যে এটা কি ফুকরির ভিক্ষা পাইছেন মিয়া, আপনারা আর ফোন দিবেন না, আপনারা খরচ না দিতে পারলে ফোন দিবেন না।
ফোন দিয়ে না ডাইরেক্ট
আসলে এই যে জিনিসটা, এটা কি জনগণের না এটা পাবলিকের? পাবলিক কিন্তু, জনগণ কিন্তু সবাই কিন্তু বিদ্যুৎ বিল পরিশোধ করেই জ্বালাইতেছে। হয়তোবা এখন বর্তমান যে আইন, যে এভিডেন্স, এই আইন অনুযায়ী কেউ কিন্তু বিদ্যুৎ কারচুপি করে চালাইতে পারতেছে না।
বিল বাকি
আমরা গ্রাহকরা মূলত এখানে সাফারার একমাত্র কর্তৃপক্ষের গাফিলতির কারণে, হ্যাঁ, অনিয়মের কারণে। আমরা চাই, আমরা ঊর্ধ্বতম কর্মকর্তার কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের এই সাফারার এই যে সমস্যাটা একমাত্র সমাধান, তারা যদি এই টেকনিক্যাল প্রবলেমগুলো একটু আমলে নিয়ে দেখে, আমাদের হয়তোবা পিছনে টুকটাক শর্টেজ থাকতে পারে, শর্টেজের কারণে এখানে লিকেজ হয়ে অথবা এই কার্বন দিয়ে এগুলা তারগুলা ফায়ারিং করে পুইরা যাইতেছে, কিন্তু কর্তৃপক্ষ আয়া যদি পুরাটারে একবারে আটা মিটা করায় এটা এইভাবে দিয়ে দেয়, তাহলে তো আমাদের একটা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হইতেছে। এই জন্য আমরা তো তাদের কর্তৃপক্ষের কারণে সবাই সাফার হইতে পারে না, বাংলাদেশের সরকারের একটা সম্পদ নষ্ট হইব, প্লাস আমরা হাজার হাজার গ্রাহক সাফার করবো। এর জন্য কর্তৃপক্ষের কাছে আমরা সকলের কাছ থেকে হাত জোড় করে আমরা একটা প্রতিকার চাইতেছি। আমাদের এটা অতি শীঘ্রই যেন এটা ঠিক করে, লোকগুলা ঠিক করে আমাদের কষ্ট লাঘব করার জন্য আমলে নিয়ে দেখে, এই আমার কথা।
এর কাছে ফোন দিলে আপনার টাকা চা, টাকা দিলে আর এটা কাজটা করে দিব। টাকা আজকে তো দুইবার এসে গেছে, এটা করে নাই কর্মকর্তার কারণে।
এই সমস্ত জিনিসগুলি যাতে একটু আমলে নিয়ে রাষ্ট্রীয় সম্পদকে নিজের সম্পদ মনে করে, জনগণকে নিজের জনগণ মনে করে, এই যে নিজের কাজ মনে করে এই কাজটি সুষ্ঠুভাবে সম্পাদন করে দেন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ, এই আশাবাদ এলাকার সকল জনগণের। বিস্তারিত আমরা জানলাম এই বিদ্যুতের সমস্যা কিভাবে সমাধান করা সম্ভব। সংশ্লিষ্ট কর্মকর্তারা একটু আন্তরিক হলেই এই সমস্যা থেকে সমাধান সহজেই সম্ভব, কারণ এটি লোডশেডিং জনিত কোনো সমস্যা নয়। এই সমস্যাটি হলো সম্পূর্ণ টেকনিক্যাল সমস্যা, অব্যবস্থাপনা।
কারণ আছে।
আমরা যেটা বলবো যে যারা এক্সপার্ট আছেন বিদ্যুৎ বিভাগের, এইখানে ব্রাহ্মণবাড়িয়া সদরের যারা দায়িত্বে আছেন, তারা যদি একটু মনোযোগী হন এবং সৎ উদ্দেশ্য নিয়ে নিজেদের দায়িত্ব পালন করেন, তাহলে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। হচ্ছে দেশ আরো উন্নয়ন হোক, জনগণ হয়রানি মুক্ত হোক, দেশের সরকারের সুনাম বৃদ্ধি পাক।